জি
এটা হচ্ছে একটা ডিজাইনের রাউন্ড শেপের একটা ফোম। হ্যাঁ, ব্যাপারগুলো খুবই উন্নত মানের, একটু যদি দেখাই দেন কাছ থেকে, এই দেখেন, ঠিক আছে, অনেক উন্নত মানের চেনগুলো।
জি এগুলো জি চেনটা একটু দেখায় দেন। জি জি জি
তারপর আমাদের মার্কিংটা কিন্তু নর্মাল মার্কিং না, এটা একটু দেখেন কাছ থেকে, এটার মধ্যে কালার আছে, যদি একটু কাছ থেকে নিয়ে দেখেন অনেক কালার আছে।
জি জি জি
হ্যাঁ, দেখেন আমাদের কাছ থেকে,
আমাদের এছাড়া কিন্তু অনেক প্রিন্টেরও বা এ তো অনেক কাপড় আছে।
হ্যাঁ প্রিন্টের আছে।
আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রোশন বলছি। তো আজকে আমাদের সাথে আছে বাপ্পি ভাই। তো বাপ্পি ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদেরকে একটা ডেলিভারি প্রোডাক্ট দেখাবেন।
জি আজকে একটা ডেলিভারি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কাস্টমাইজ করে নিচ্ছে আমাদের কাছ থেকে কাস্টমার।
জি, তো একটু ডিটেলসে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা ডিটেলসটা হচ্ছে আমাদের, এটা একটু কাছের থেকে নেন দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইনের রাউন্ড শেপের একটা ফোম।
জি
হ্যাঁ, এটা কাস্টমাইজ করে নেন দেখেন।
জি জি
হ্যাঁ, এই বিটটাগুলো দেখেন, বিটগুলো সেলাইগুলো খুবই উন্নত মানের কিন্তু এই কাপড়গুলো, এই ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ উন্নত মানের কাপড় একটা।
জি
এটার কালার হবে, ডিজাইন হবে, আর অনেক কোয়ালিটি হবে এগুলোর মধ্যে, ঠিক আছে।
জি জি জি
আর এটা হচ্ছে আমাদের এক কাস্টমার, এটা মাতোয়াইল চিটাগাং রোড থেকে উনি অর্ডার করছিল, উনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিছে এটা, ঠিক আছে।
জি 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 আর এটার মধ্যে কিন্তু আমরা চেনটা কিন্তু যে আট নাম্বার জিপার দিয়ে আমরা এগুলা, জি চেনটা একটু দেখায় দেন।
এটার মধ্যে আরো কালার হবে, আরো এটার মধ্যে অনেক কালার আছে আমাদের কাছ থেকে কাস্টমার চাইলে। হ্যাঁ, জিপারগুলো খুবই উন্নত মানের, একটু যদি দেখাই দেন কাছ থেকে, এই দেখেন, ঠিক আছে, অনেক উন্নত মানের চেনগুলো, এই যে দেখেন।
জি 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 আর ভিতরে কিন্তু আমরা ফলস কভার দিয়ে দিই, মার্কিং কভার।
হ্যাঁ, ফলস আমাদের প্রতিটা কাপড়, আমাদের মার্কিংটা কিন্তু নর্মাল মার্কিং না, এটা একটু দেখেন কাছ থেকে।
জি জি এগুলো কিন্তু মোটা, অন্য সব ইয়েতে কিন্তু পাতলা, খুবই পাতলা থাকে।
হ্যাঁ, মোটা মার্কিং, একদম পাতলা, ওটা দেখবেন আপনি ধরার আগে সেলাইটা কিন্তু হ্যাঁ নষ্ট হয়ে যায় এটা।
একবার ইউজ করার পরে কিন্তু ওইটার ইউজ করা যায় না, খুললে আর ওটা লাগানো যায় না। আমাদের এটা অনেক দিন ইউজ করতে পারবে।
না না, এটা অনেক দিন আপনি দীর্ঘ সময় এটা ব্যবহার করতে পারবেন। এটা এটার মধ্যে কালার আছে, যদি একটু কাছ থেকে নিয়ে দেখেন অনেক কালার আছে।
জি জি
হ্যাঁ, দেখেন কালারগুলো অনেক কালার।
তো কাস্টমার চয়েস অনুযায়ী কিন্তু আমরা অনেক কালারে দিতে পারবো।
হ্যাঁ, আপনি কাস্টমার যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার যে কোনো ডিজাইন চাইলে আমরা মেক করে তৈরি করে দিতে পারবো।
জি খুব সুন্দর কালার, যে ক্রিম কালার, অ্যাশ কালার, জি ব্ল্যাক অ্যাশ, অরেঞ্জ, জি বোটল গ্রিন, অনেক সুন্দর, অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের কাছে।
দেখেন একটু কাছ থেকে নিয়ে দেখেন, অনেক কালার হবে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু আনকমন কালার, ঠিক আছে, টোটালি আনকমন। আপনি ইনশাল্লাহ দেখা যায় কাস্টমার আমাদের এখানে আসলে আসলে না দেখলে আসলে বোঝা যায় না, বুঝতে পারছেন? হ্যাঁ, অনেক অনেক হিউজ পরিমাণ কাস্টমারের আমাদের ডিজাইন হবে, কালেকশন আছে অনেক। এই ক্যাটালগের বাইরেও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে উনি এই যে সেম এই কাপড়টা দিয়েই করে নিছে।
জি
হ্যাঁ জি,
করে নিছি। জি খুবই উন্নত মানের কাপড়।
খুবই উন্নত মানের। আসলে এটা না দেখলে, তৈরি না করলে আসলে বোঝা যায় না এটা।
আর এটাতে কিন্তু আপনার এটাতে সুতা বা যে উপরে আলগা যে পশমগুলো ওঠে কোনোটাই কিন্তু উঠবে না, নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারেন।
না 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 না, এইগুলো না আপনি নিঃসন্দেহে নিতে পারেন। হ্যাঁ, এগুলো না আপনি নিঃসন্দেহে নেবেন, কেন এগুলো লোকাল কাপড় না, যে লোকাল ফেব্রিকগুলো আসলে দেখেন একটু কাছ থেকে নিয়ে দেখেন, এগুলো মনে হবে যে আপনি ব্যবহার করলে এগুলো অনেক সফট, ঠিক আছে, কমফোর্টেবল, এগুলো আরামদায়ক অনেক কাপড় এগুলো।
জি জি কাপড়গুলো কিন্তু খুব সুন্দর। জি খুব প্রিমিয়াম কোয়ালিটি। জি জি তো এখানে অনেকগুলোই দেখালাম। তো এটা হইতেছে আমাদের ডেলিভারি প্রোডাক্ট, আমাদের কাস্টমাইজ করে এগুলো তৈরি করা।
হ্যাঁ, যারা যে কোনো ডিজাইন যে কোনোভাবে, হ্যাঁ এগুলো তো ডিজাইন উনি করে নিছে কাস্টমাইজ করে, আপনারা চাইলে এটার মধ্যে আরো অন্য অন্য ডিজাইনও পাবেন।
তো আমরা কিন্তু সব কাস্টমারই কাস্টমাইজ চয়েস করে দিতে পারি। হুম, জি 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 জি।
হ্যাঁ, প্লেন পাবেন, চিটাগাং ডিজাইন করে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে আমাদের কাছ থেকে।
তো এখানে আমাদের এছাড়া কিন্তু অনেক প্রিন্টেরও বা এ তো অনেক কাপড় আছে অনেক।
হ্যাঁ, প্রিন্টের আছে, প্রিন্টের মধ্যেও আছে।
জি
এগুলো হচ্ছে আসলে যারা এই যে আমাদের প্লেন সোফা যেগুলো, হ্যাঁ প্লেন সোফাগুলোর মধ্যে হ্যাঁ সব ইউজ করতে পারবেন, বাট এগুলো হচ্ছে প্লেন সোফাটার মধ্যেই মানে সৌন্দর্যটা বেশি পায় এক কালারটা, ঠিক আছে?
জি, প্লেন সোফা, ডিজাইন সোফা সব কিছুতেই ইউজ করতে পারবেন। জি জি,
এগুলো যখন আসলে তৈরি না করলে বোঝা যায় না আসলে, ঠিক আছে?
বোঝা যায় না। জি, তো ভাই আমাদের যদি আজকে ইয়েটা ঠিকানাটা বলে দিতেন।
ঠিকানাটা একদম সহজ ঠিকানা, এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, হ্যাঁ আটিবাজার
কেরানীগঞ্জ মডেল ঢাকা।
মডেল ঢাকা। এটা হচ্ছে ইউসিবি ব্যাংক, পূবালী ব্যাংকের অপর সাইডে, এটা ইমরান টাওয়ার।
জি
হ্যাঁ, আর আয়াত ফার্নিচার অথবা Darley Furnishing বললেই যে কেউ দেখাই দিবে আপনাকে।
জি জি জি। বা অথবা আপনার যদি কোনো চিন্তা অসুবিধা হয় আমাদের দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা অবশ্যই হ্যাঁ রিসিভ করে নিয়ে আসতে পারবো।
জি, এতটুকু সুযোগ সুবিধা আমরা দিতেছি, এই তো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, আর আমাদের পেজটিতে কিন্তু অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের Facebook page বা ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।